সেই শখটাই এখন আসলে আমার বাণিজ্যিক আকারে যে এরকম রূপ নেবে আমিও কল্পনা করতে পারিনি। লোকের মুখে অনেক রকম কথা শুনেছি, কেউ কোনো সাপোর্ট আমাকে দেয় নাই, সবাই আমাকে পাগল বলেছে, বলেছে আমি পাগল হয়ে গিয়েছি, আমার মাথা নষ্ট হয়ে গিয়েছে, এগুলো কি আমাদের দেশে হয় নাকি? এরকম ভাবেই আমাকে সবাই তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দিয়েছে। আমাকে হারভেস্ট করার মতো হয়ে গিয়েছে। এরপরেই দেখেন এর আরেকটি ধর, এই দেখেন এটা এর পরের স্তর, এরপরে দেখেন আরেকটি ধর, এই যে এদিকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন বলতেছে যে না আসলে পাগল না, আমি ঠিকই আছি, বা আমার এই ফলাফল দেখে তারাও সন্তুষ্ট। যারা পাগল বলেছিল তারাই এখন আমার পিছন পিছন ঘুরতেছে এরকম আরেকটি বাগান করার জন্য।
কে দিল পিরিতির বেড়া লিচুর বাগানে। না বন্ধুরা, আজকে আমরা লিচুর বাগানে আসিনি, আজকে আমরা এসেছি আকিদুল ভাইয়ের মাল্টা বাগানে। তো আমরা এই মুহূর্তে অপেক্ষা করছি আকিদুল ভাইয়ের জন্য। তো আকিদুল ভাই আসলে আমরা আপনাদেরকে পুরো মাল্টা বাগান ঘুরে দেখাবো এবং মাল্টা বাগানের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন অপেক্ষা করি আমরা আকিদুল ভাইয়ের জন্য। তো গাইস দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু তালা খোলা হয়ে গেছে, তো আমরা ভিতরে ঢুকে পড়ছি। তো আকিদুল ভাই কিন্তু অনেকটা পথ চলে গেছে ভিতরে। তো দেখুন অলরেডি এখান থেকে শুরু কিন্তু মাল্টা বাগান। দেখুন গাইস, তো আমি পুরোটাই আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে দেখাবো। এখানে কিন্তু অনেকগুলো গাছ আছে, দেখতে পাচ্ছেন এখানে এক সারি দুই সারি এরকম করে কিন্তু অনেকগুলো সারি আছে। তো আমি কিন্তু পুরো মাল্টা বাগানটা আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে দেখাবো। আর হচ্ছে আকিদুল ভাইয়ের কাছে বিভিন্ন কিছু জানতে চাইবো, আপনারা কিন্তু সেইগুলো এইখান থেকে এই ভিডিও থেকে আপনারা কিন্তু মাল্টা বাগানে যদি আপনারা কেউ চাষ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে কিছু তথ্য পেয়ে যাবেন। আজকে ফার্স্ট টাইম আমি আসলাম মাল্টা বাগানে, দেখতে পাচ্ছেন কত মাল্টা। এই হাতের কাছে যদি এরকম মাল্টা থাকে আপনাদের কেমন লাগবে দেখতে। দেখুন প্রতিটা গাছেই কিন্তু মাল্টা আছে। এই দেখুন কত মাল্টা, দেখুন। হ্যাঁ, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই, আপনার তো মাল্টা বাগানে আজকে প্রথম আমি ঘুরতে আসলাম, তো আপনি আপনার পরিচয়টা প্রথমে একটু দেন।
আসলে আমি আকিদুল ইসলাম আমার নাম, আমি বাংলাদেশ পুলিশ বাহিনীতে জব করি। সেই মানে আমার কর্মের ফাঁকে বা আমার চাকরির অবসর টাইমে আমার একটা শখ ছিল যে একটা আসলে বাগান গড়ে তোলার, কিন্তু সেই শখটাই এখন আসলে আমার বাণিজ্যিক আকারে যে এরকম রূপ নেবে আমিও কল্পনা করতে পারিনি। লোকের মুখে অনেক রকম কথা শুনেছি, কিন্তু সেই কথাটা বিশ্বাস করতে পারছিলাম না যে আমার দেশের মাটিতে
আসলে ভাই আপনার এইখানে যে আপনি মাল্টা বাগানটা প্রথম যখন শুরু করলেন, তো তখন কি আসলে আপনার সাপোর্ট কিছু লোক কেমন সাপোর্ট?
না কোনো সাপোর্ট, কেউ কোনো সাপোর্ট আমাকে দেয় নাই, সবাই আমাকে পাগল বলেছে, বলেছে আমি পাগল হয়ে গিয়েছি, আমার মাথা নষ্ট হয়ে গিয়েছে, এগুলো কি আমাদের দেশে হয় নাকি? এরকম ভাবেই আমাকে সবাই তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দিয়েছে আমাকে।
তারপর যখন এখন যে আপনার যে ভালো একটা ফলাফল আপনি পাইছেন, তো এখন মানুষের রিঅ্যাকশনটা আসলে কেমন?
এখন বলতেছে যে না আসলে পাগল না, আমি ঠিকই আছি, বা আমার এই ফলাফল দেখে তারাও সন্তুষ্ট। যারা পাগল বলেছিল তারাই এখন আমার পিছন পিছন ঘুরতেছে এরকম আরেকটি বাগান করার জন্য।
আচ্ছা ভাই, এই মালটাগুলো আসলে কি প্রতি বছর মানে সারা বছরই ধরে?
হ্যাঁ, এটা সারা বছরই ধরে। যেমন দেখেন, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা ম্যাসিউড মালটা। এটা অলরেডি আমরা হারভেস্ট করতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ।
অলরেডি মালটাগুলো হারভেস্ট করার মতো হয়ে গিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
এরপরেই দেখেন এর আরেকটি ধর, এই দেখেন, এটা এর পরের স্তর।
হ্যাঁ, হ্যাঁ।
এরপরে দেখেন আরেকটি ধর, এই যে এদিকে দেখেন, এই যে প্রতিটা থোকায় থোকায়। আর এই মালটাটা আসলে প্রতিটা থোকায় থোকায় মালটা আসে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটাকে আমরা মানে কল্পনার বাইরে যে এত পরিমাণ ফলন, এত পরিমাণ ধর, মানে সারা বছরই এই গাছে মানে ফল থাকে। আর বছরে 3বার হারভেস্ট করা যায়। আর এর সব থেকে বড় অ্যাডভান্টেজ যেটা, সেটা হচ্ছে এই মালটাটায় পৃথিবীতে যত মালটা আছে তার ভিতর সব থেকে রস বেশি।
আচ্ছা।
এই জন্য স্থানীয়ভাবে একে জুস মালটা বলে ডাকা হয়।
ও আচ্ছা, এই মালটার যে আপনি যে মালটার বাগানটা করেছেন, এই অনুপ্রেরণাটা আসলে আপনি কোথা থেকে পাচ্ছেন?
এই অনুপ্রেরণাটা আসলে আমি ইউটিউব দেখেই আসছে। আমাকে কেউ অনুপ্রেরণা দেয় না, কারণ আমাদের দেশের মানুষ নতুনত্ব কিছু আনতে ভয় পায়, তারা কিছু করতে চায় না।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি, হ্যাঁ, আনে না যে কি হবে কি হবে না।
লসের ভয়ে আসলে এটা আনে না, হ্যাঁ? হ্যাঁ।
সবাই আসলে কৃষকরা তো বিভিন্ন জায়গায় প্রতারিত হয়, ধোঁকাবাজদের হাতে পড়ে প্রতারিত হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা আমি তবুও আমি রিস্ক নিয়ে মানে আমি করেছি যে আমার দেশের মানুষ যাতে একটা ভালো কিছু পায়, বা দেশের জন্য বা আমার এলাকার জন্য যাতে আমি একটা ভালো কিছু করতে পারি।
আচ্ছা ভাই, যদি এইখান থেকে আপনার কেউ মালটা নিয়ে বিক্রি করতে চায়, ঠিক আছে? যদি ব্যবসা করতে চায়, তো সেক্ষেত্রে কি সুবিধা আছে আপনার এখানে?
জি। হ্যাঁ, অবশ্যই সুবিধা আছে। আসলে তারা নিজের চোখে দেখে তারা নিজেরা হারভেস্ট করে নিয়ে যেতে পারবে। আর যে দাম দরের যে বিষয়টা, আসলে পরে তার সরাসরি সাক্ষাতে তাদের সাথে কথা হবে।
আচ্ছা, আর এইখানে যে আপনি এই যে পুলিশে চাকরি করেন, তো তারপরে কি আপনি একাই এইখানে চাকরি মানে কাজ করেন নাকি কোনো লোক রাখা আছে আপনার?
না, এইসব আসলে আমার মূলত আমার এই বাগানের পিছনে মানে সব থেকে বড় যার অবদান সেটা হচ্ছে আমার ছেলে।
হুম, হুম।
সাথে আমার মা, সে একজন মহিলা মানুষ হয়েও সে যে মানে আমাকে যে উদ্যম মানে দিয়েছে, উৎসাহ দিয়েছে বা আমাকে যে সাহস জুগিয়েছে, সে আমার পিছনে সবসময় ছিল যে বাবা তুমি করো, এগিয়ে যাও, আমরা তোমার পিছনে আছি। শুধু আমার মা এবং আমার ছেলের প্রচেষ্টাই আমার এই বাগান গড়ে তোলা, আমাকে কেউ সহযোগিতা করে নাই।
আচ্ছা চলেন ভাই, আমরা আর কিছু গাছ দেখি আর আপনার সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর, আসেন।
আপনি কয়েকটা স্যাম্পল আমাদের দেখান ভাই, আসলে আপনার বাগানে কেমন কেমন ফলগুলো আপনি রাখছেন।
আমার আসলে এখানে মোট প্রায় 17 প্রকারের এই সাইট্রাস উদ্ভিদ নিয়ে আমি কাজ করতেছি, মালটা এবং কমলা।
আচ্ছা।
তার ভিতরে মালটা আছে 9 প্রকারের, কমলা আছে 8 প্রকারের।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলো নিয়েই আমি কাজ করতেছি যে এর ভিতর থেকে যে জাতটা ভালো বের হয়ে আসবে আমার মাটিতে, আমার আবহাওয়ায় ভালো হবে, আমি সেটা যাতে আমার এলাকার সাধারণ মানুষের হাতে তুলে দিতে পারি, এরা যাতে আর প্রতারিত না হয়।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
এই জন্যই আমি পরীক্ষামূলকভাবে এতগুলো জাত এনেছি, এতগুলো জাত নিয়ে আমি কাজ করতেছি। যে জাতটা ভালো হবে সেটা রাখবো, যেগুলো খারাপ হবে সেগুলো কেটে ফেলে দেবো। তুরস্কের লাইন, এটা একটা খুবই ভালো জাতের একটা মালটা।
এই মালটাটা লেট ভ্যারাইটি এবং এটা ইয়েলো মালটা, হলুদ মালটা এটা।
আচ্ছা আচ্ছা, মানে এই মালটাটা পাকলে পরে হলুদ হয়ে যাবে, তাই না?
এই মালটাটা, জি, এই মালটাটা পাকলে হলুদ হয়ে যাবে এবং প্রচন্ড মিষ্টি।
আচ্ছা, আর এইগুলো হচ্ছে সবুজ থাকবে।
এটা সবুজ, এটা হচ্ছে ভিয়েতনাম বাউথ্রি মালটা, যেটা আমাদের কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, সেখানকার আব্দুর রহিম স্যারের আবিষ্কার এই মালটাটা, তার আবিষ্কার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই মালটাটা আসলে মূলত আমার এই বাগানের ভিতরে দেওয়ার বিশেষ কারণ হচ্ছে এটা আমার সাথী ফসল।
আচ্ছা।
সাথী ফসল এই কারণেই এটা 6 মাস বয়স থেকেই গাছে ফল ধরে এবং এর কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি এবং সারা বছর ফল থাকে।
বাহ। আর আর এইটা তো আসলে বাজারে সচরাচর দেখা যায় যে হলুদ মালটা যেটা, এটা হচ্ছে সেটা।
জি জি, এটা সেটা। আর এই পাশের এটা হচ্ছে আপনার সাউথ আফ্রিকান ইয়েলো 2 মালটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ইয়েলো 2 মালটা, এটাও প্রচুর হলুদ এবং যত মালটা আমার এখানে আছে তার ভিতরে সর্বোচ্চ মিষ্ট মালটা হচ্ছে এটা, মিষ্টি সাউথ আফ্রিকান মালটা ইয়েলো 2।
এটা মালটা।
কিন্তু এই মালটাটাতে পয়সার চিহ্ন আছে পিছনে, কিন্তু আমাদের বাড়ি ওয়ান মালটা যেটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের, সেটার পিছনেও পয়সা আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
পয়সা থাকলেই যে বাড়ি ওয়ান হবে সেটা কিন্তু না, এটা সাউথ আফ্রিকান ইয়েলো 2 মালটা।
আচ্ছা আচ্ছা। এইটা বেশি মিষ্টি না ওইটা বেশি মিষ্টি ভাই?
দুটোই মিষ্টি, তবে এটার অ্যাডভান্টেজ এটা হলুদ হবে, ওটা হলুদ হয় না, তার আগে রস শুকিয়ে যায়, কিন্তু এটা রস শুকায় না।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার বাগানে মোট কতগুলো গাছ আছে?
এখানে প্রায় 300 350, 350 প্লাস এরকম গাছ আছে।
300 350 গাছ। এই ফলের বাগানে এসে তো আসলে মনটা ভাই ভরে যাচ্ছে যে এতগুলো ফল আসলে।
সবই আল্লাহর নিয়ামত, সবই মহান রব্বুল আলামিনের।
তারপর মাগুরা জেলার ভিতরে আসলে এরকম আমি আমার চোখে তেমন একটা দেখা পড়ে নাই। আমি প্রথম আজকে আসলাম আপনার মাল্টা বাগানে। আচ্ছা, যদি এইখানে আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তার জন্য কি একটু স্যাক্রিফাইস করা যাবে কি?
হ্যাঁ, অবশ্যই তাদের জন্য স্যাক্রিফাইস আছে এবং তারা আসবে, তাদের আমার পক্ষ থেকে সবাইকে দাওয়াত দেওয়া থাকলো, তারা আসবে, আমার বাগান দেখবে, ফল খেয়ে যাবে এবং আমার কাছ থেকে কোনো ফল কেনা লাগবে না, চারা কেনা লাগবে না, তারা এসে আমার বাগান দেখে যাক, ফল খেয়ে যাক, তারপরে তারা বুঝুক বা দেখুক এটা করা যাবে কি যাবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা
আর সুবিধা বলতে তারা যদি অন্য জায়গা থেকেও চারা এনে, অন্য জায়গা থেকেও এনে মালটা মানে বাগান করতে চায়, আমার কাছ থেকে কোনো পরামর্শ যদি নিতে চায়, আমি তাদেরকে সার্বক্ষণিকভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করবো আন্তরিকভাবে।
আচ্ছা ভাই, যদি মনে করেন একজন আসলো আপনার বাগানটা ভিজিট করতে, তো সেই ক্ষেত্রে যদি সে চায় কিছু মালটা এখান থেকে কিনে নিয়ে যাবে, সে সর্বনিম্ন কতটুকু নিতে পারবে আপনার থেকে?
আমার বাগানে আসলে মালটা তো এখন আমার নতুন বাগান, 2 বছর বয়স আমার বাগানের। যতটুকুই ফল এসেছে আমার বাগানে আলহামদুলিল্লাহ, আসলে মোটামুটি তার চাহিদা অনুযায়ী নিতে পারবে। সে যদি খাওয়ার জন্য 2, 4, 5 কেজি নিতে চায় নিতে পারবে।
দামের বিষয়টা হালকা একটু বলে দেন যে আসলে কেমন দাম হলে পরে।
আসলে এটা কাঁচামাল তো, এটার দাম উঠানামা করে বাজারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি আমি এখন একটা রেট বললাম, দুদিন পরে সে রেটটা পড়ে গেল, বললো উনি তো ভিডিওতে বলেছিল অনেক দাম, আসলে তো বাজারে দাম কম, তখন আমি একটা প্রতারক সেজে যাব। এই জন্য দাম বলতে চাই না, আসলে পরে তখন ওই বাজার অনুযায়ী যে সিস্টেম, বরং আমি বাজারের থেকে একটু কমই নিব, কারণ আমি তো বাগান মালিক, আমার নিজের বাগানের ফল।
আচ্ছা ভাই, এই এখন এটা আসলে বাজার মূল্য কেমন চলছে?
এটা বাজার মূল্য আসলে এগুলো তো এখনো ম্যাচিউরড হয়নি, এগুলো নভেম্বরের পরে গিয়ে ম্যাচিউরড হবে।
এই মুহূর্তে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমি ভিয়েতনাম বাউথ্রি মালটা বিক্রি করতেছি, এই যে এই মালটাটা, এটা বাজারে এখন বর্তমান মূল্য চলতেছে 80 থেকে 100 টাকা খুচরা মূল্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এইটা 80 থেকে 100 টাকা খুচরা মূল্য যাচ্ছে আমাদের স্থানীয় বাজারে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বাহিরে অন্য কোনো জেলায় বা অন্য কোথাও কি যাচ্ছে কি যাচ্ছে না এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, তাহলে এই ৮০ থেকে ১০০ টাকা এরকম বিক্রি হচ্ছে। তা আপনি অবশ্যই তো এর থেকে কম নিবেনই তাদের থেকে, হ্যাঁ?
জি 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 অবশ্যই অবশ্যই। আল্লাহর কি অশেষ নিয়ামত, কি রহমত, দেখেন কিভাবে কিভাবে দেখেন আপনি ধরেছে, দেখেন এতটুকু গাছে 2 বছর বয়স হয় নাই এখনো, দেখেন আল্লাহর কি অশেষ নিয়ামত।
আচ্ছা।
আমি এই গাছে ফল নিব না, আমি মনে করেছি এত অল্প গাছ, ছোট গাছে ফল নিলে গাছের আসলে ক্ষতি হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমি সার দিয়ে ফলটা ঝরায় ফেলার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু তারপরেও ঝরার পরেও এই পরিমাণ গাছে আছে।
দেখুন আপনারা কি পরিমাণ ফল ধরছে এবং দেখা যাচ্ছে সম্পূর্ণ কিন্তু রসে ভরা, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, প্রচন্ড রস, রসে টইটম্বুর।
আচ্ছা ভাই, চলুন আমরা আরো কিছু ভ্যারিয়েন্ট দেখি। ও ভাই, আপনি যে একটা আর্মি মালটা বলেছিলেন, তো আমরা এখন সেটা একটু দেখতে চাচ্ছি।
আসলে এটার নাম আর্মি মালটা না, এটা আসলে এই মালটাটা আসলে থাই ভেরিকেটেড মালটা।
তাহলে? হ্যাঁ হ্যাঁ।
থাই ভেরিকেটেড মালটা। মালটাটার এই যে ইগুলো স্টেপগুলো, এটার জন্য এটার নাম ভেরিকেটেড। এমনকি পাতাগুলাও দেখেন ভেরিকেটেড, পাতাগুলাও আপনার এরকম স্টেপ দেওয়া আছে হলুদ এবং সবুজের সংমিশ্রণে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটাকে আর্মি মালটা আসলে যে আমার এলাকার ছেলে পেলে আছে, ওরা এসে কয় বাবা এত আর্মির পোশাকের মতো চকরা বকরা, এর নাম আর্মি মালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আসলে এর নাম আর্মি মালটা না, এটা থাই ভেরিকেটেড মালটা।
ঠিক আছে ঠিক আছে। এটাও তো মিষ্টি হবে ভাই, না?
এটা আমি খেয়েছি, আমার এখানে হয়েছিল প্রথম বছরেই, খুবই মিষ্টি এবং দেখতে খুব চমৎকার একটা জাত।
আচ্ছা।
আমি মাত্র সামান্য কয়েকটি গাছ লাগিয়েছি, এখন আমি তারপরে পর্যবেক্ষণ আছে।
আচ্ছা ভাই, এইটা কি বিক্রি করছেন এ পর্যন্ত বাজারে?
না না না, এটা আমি এখনো বিক্রি করি নাই, এটা এখনো আমার পরীক্ষার মধ্যে আছে। এই বছর আমি এটা উন্মোচন করব কি করব না বুঝতে পারবো এবছর খাওয়ার পরে।
আচ্ছা। তো আপনার বাগানে এরকম এই মালটা আপনার কতগুলো মতো গাছ আছে?
এই মালটা আমার এখানে মিনিমাম ধরেন প্রায় 20 থেকে 30টা গাছ আছে।
২০-৩০টা গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ,
যাক, এটা দেখলে তো আপনার মনে করেন যে মনটা ভরে যায়, যে কোনো দেখতেই কত সুন্দর লাগছে।
জি জি জি। আমার কাছে আইটেম অনেক আছে। আপনার আসলে আমার তারপরে আমার একটা ছোট্ট সফলতা, আর একটা সফলতা আছে, সেটা দেখতে পারেন আপনারা।
আচ্ছা আচ্ছা, সেটা বলেন।
এটা হচ্ছে আসলে বাড়ি 3, যে কমলাগুলো আমাদের কৃষি গবেষণা বাড়ি 3, বা আমাদের এলাকায় অনেকে চাইনিজ কমলা বলে এটা পরিচিত, মূলত চাইনিজ কমলা নামেই পরিচিত কমলাটা।
আচ্ছা আচ্ছা।
দেখেন
এইটা তো বেশি বড় হয় না, না ভাই?
এই গাছ না, এই কমলাগুলো ছোট, এই কমলাগুলো ছোট হয়, খুবই সুমিষ্ট,
হ্যাঁ হ্যাঁ, ছোট যে কমলাগুলো। আচ্ছা, এইটার কি কালার কি হলুদ হবে না এরকম কালার হবে?
একেবারে লাল হলুদ কালার হবে এটা, এটা ফুললি লাল হলুদ কালার হবে।
ও আচ্ছা আচ্ছা। যেটা যে আমরা বাজারে দেখতে পাই সচরাচর এই ছোট ছোট কমলা আচ্ছা।
জি জি, এবং অত্যন্ত সুমিষ্ট কমলা। আর পাতার চেয়ে দেখেন ফলই বেশি, পাতার চেয়ে ফল বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতটুকু গাছে গাছ ঝুঁকে পড়তেছে ফলের ভারে। এটা হচ্ছে আমার কমলার ভিতরে আসলে আমি একটা বলবো যে খুবই বাণিজ্যিকভাবে যদি কেউ চাষ করতে চায় এই কমলাটা চাষ করতে পারে। আমি তাদেরকে সাপোর্ট দিব, কারণ এই কমলা আমি খেয়েছি, প্রচন্ড মিষ্টি এই কমলাগুলো।
আসলে বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমরা ভিডিওটা আজকে এখানেই শেষ করতে চাচ্ছি।
জি
ঠিক আছে, তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ঠিক আছে, আচ্ছা
জি, আপনাকে ধন্যবাদ আমাকে এই সময় দেওয়ার জন্য। আপনি এসেছেন, আমি খুব খুশি হয়েছি, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে। তাহলে বন্ধুরা দেখতে পেলেন আসলে এই বাগানের সম্পূর্ণ বিষয় কিন্তু আপনাদেরকে তুলে ধরলাম যে কেমন আসলে চাষ হয় এবং কেমন কোন কোন ভেরিয়েন্টের মালটা এই বাগানে পাওয়া যাবে। আপনারা অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা এই নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তো আপনারা সেখান থেকে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে মালটা নিতে পারবেন। ঠিক আছে, আবার যদি আপনারা চান যে এই মালটার আসলে চাষ করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। দেখুন অনেক গাছ কিন্তু ভাইয়ের বাগানে, তো আপনি চাইলে কিন্তু এখান থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।